আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন পপুলার বাংলা মিডিয়া। ভিডিওর থাম্বনেল থেকে হয়তো বুঝে গেছেন আজকের টপিক সকালে ডাবের পানি খেলে কি হয়। তাহলে চলুন জেনে নেওয়া যাক সকালে উঠে কি খেলে শরীর ভালো থাকবে, কি খাওয়া ঠিক নয় তা নিয়ে অনেকেই চিন্তা করেন। বেশিরভাগ সময় ঘুম থেকে উঠে চা বা কফি খেয়ে নেন। তবে পুষ্টিবিদদের মতে সকালবেলা পানির বদলে ডাবের পানি খেতে পারলে সেটির গুণাগুণ অনেক অংশই বেশি। কেননা শরীরে পুষ্টি যোগাতে ডাবের পানির তুলনা নেই। এছাড়া অনেকেরই অভ্যাস আছে সকালে উঠে খালি পেটে ডাবের পানি খাওয়ার। চলুন জেনে নেই সকালে ডাবের পানি খাওয়ার যত উপকারিতা। ভিডিওটি টান দিবেন না, মনোযোগ সহকারে শুনতে থাকুন। নাম্বার 1, হাড়ের স্বাস্থ্যের উন্নতি ঘটে। ডাবের পানিতে ক্যালসিয়াম থাকে, যেটি হাড়কে শক্তপোক্ত করে তোলার পাশাপাশি হাড়ের স্বাস্থ্যের উন্নতি ঘটাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এছাড়াও ডাবে উপস্থিত ম্যাগনেসিয়ামও এক্ষেত্রে নানাভাবে সাহায্য করে থাকে। নাম্বার 2, শরীরকে বিষমুক্ত করে। দেহের প্রতিটি কোণায় উপস্থিত ক্ষতিকর টক্সিক উপাদানদের বের করে দিতে এই প্রাকৃতিক উপাদানটির কোনো বিকল্প হয় না বলেই চলে। প্রতিদিন ঘুম থেকে উঠে এক গ্লাস ডাবের পানি পান করলে নানাবিধ রোগ যেমন শরীরের ধারে কাছে ঘেঁষতে পারে না, ঠিক তেমনি সার্বিকভাবেও শারীরিক ক্ষমতাও বৃদ্ধি পায়। নাম্বার 3, ব্লাড সুগারকে নিয়ন্ত্রণে চলে আসে। ডাবের পানিতে থাকা অ্যামাইনো অ্যাসিড এবং ডায়েটারি ফাইবার ইনসুলিনের কর্মক্ষমতা বাড়িয়ে দেয়, ফলে স্বাভাবিকভাবেই ব্লাড সুগার নিয়ন্ত্রণে চলে আসে। এই কারণেই রোজের ডায়েটে ডাবকে অন্তর্ভুক্ত করার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকরা। নাম্বার 4, কিডনির ক্ষমতা বাড়ে। প্রচুর মাত্রায় পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম থাকার কারণে ডাবের পানি কিডনির কর্মক্ষমতা বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। সেই সঙ্গে শরীরে উপস্থিত টক্সিন উপাদানদের ইউরিনের সঙ্গে বের করে দিয়ে নানাবিধ জটিল রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমায়। পানির ঘাটতি মেটে। ডাবের পানি শরীরে প্রবেশ করার সঙ্গে দেহে পানির ঘাটতি মিটতে শুরু করে। একই সঙ্গে খেতে থাকা ইলেকট্রোলাইট কম্পোজিশন ডায়রিয়া, বমি এবং অতিরিক্ত ঘামের পর শরীরের ভিতরে খনিজের ঘাটতি মেটাতেও বিশেষ ভূমিকা পালন করে। নাম্বার 5, শরীর এবং ত্বকের বয়স কমে। ডাবের পানিতে রয়েছে সাইটোকিনিস নামে একটি অ্যান্টি এজিং উপাদান, যা শরীরের উপর বয়সের ছাপ পড়তে দেয় না। সেই সঙ্গে ত্বকের সৌন্দর্য বাড়াতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। নাম্বার 6, ওজন হ্রাস পায়। ডাবের পানিতে বেশ কিছু উপকারী এনজাইম আছে, যেটি হজম ক্ষমতা বাড়ানোর পাশাপাশি মেটাবলিজমের উন্নতিতেও সাহায্য করে থাকে। ফলে খাবার খাওয়া মাত্র তা এত ভালোভাবে হজম হয়ে যায় যে শরীরে হজম না হওয়া খাবার মেদ হিসেবে জমার সুযোগই পায় না, ফলে ওজন কমতে শুরু করে। নাম্বার 7, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। রাইবোফ্লেভিন, নিয়াসিন, থিয়ামিন এবং পাইরিডক্সিনের মতো উপকারী উপাদানে ভরপুর ডাবের পানি প্রতিদিন পান করলে শরীরের শক্তি এতটা বৃদ্ধি পায় যে জীবাণুরা কোনোভাবেই ক্ষতি করার সুযোগ পায় না। এই সঙ্গে ডাবের পানিতে অ্যান্টিভাইরাল এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিস নানাবিধ সংক্রমণের হাত থেকে বাঁচাতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। নাম্বার 8, হার্টের স্বাস্থ্যের উন্নতি ঘটে। শরীরে বাজে কোলেস্টেরল বা এলডিএল এর পরিমাণ কমিয়ে হার্টের স্বাস্থ্যের উন্নতিতে ডাবের পানির কোনো বিকল্প হয় না বলেই চলে। দেহে ভালো কোলেস্টেরলের পরিমাণ বাড়িয়ে হঠাৎ হার্ট অ্যাটাকের আশঙ্কা কমাতেও ডাবের পানি বিশেষ ভূমিকা নিয়ে থাকে। নাম্বার 9, মানসিক চাপ কমাতে পারে। ডাবের পানি মানসিক চাপ কমাতে সাহায্য করে। এতে সাইটোকিনিন নামক একটি রোগ রয়েছে, যা উদ্ভিদের বৃদ্ধি এবং বিকাশ নিয়ন্ত্রণ করতে সাহায্য করতে পারে। এই যৌগটিতে মানুষের মধ্যে বার্ধক্য বিরোধী এবং মানসিক চাপ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে বলে প্রমাণিত হয়েছে। সকালে ডাবের পানি পান করলে তা মানসিক চাপের মাত্রা কমাতে সাহায্য করে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। তাই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করুন পপুলার বাংলা মিডিয়া। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।